Digital West Bengal YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel digital West Bengal. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই ভিডিওটি দেখার পর ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা সর্বপ্রথম পেতে পারো। তা বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আবহাওয়া। এই মুহূর্তে কিন্তু ওয়েদারের আপডেট তোমাদের সাথে নিয়ে এসেছে ডিজিটাল ইউটিউব চ্যানেল। শীতের শেষ, অর্থাৎ টাটা শীত, এবার ঝড়ে ঝরবে ঘাম। দক্ষিণবঙ্গ নিয়ে খারাপ খবর, আবহাওয়ার আগাম update digital West Bengal YouTube চ্যানেলের মাধ্যমে। তা বন্ধুরা, দক্ষিণবঙ্গে সামান্য হলেও বেড়েছে শীতের আমেজ। গত কয়েকদিন তুলনায় তাপমাত্রা কমেছে অনেকটা। মেঘের শেষ লগ্নে কি ফের জমিয়ে শীত পড়বে একবার? হাওয়া অফিস জানিয়ে দিচ্ছে বৃহস্পতিবার থেকে ফের পারদ ঊর্ধ্বমুখী হবে বলে দক্ষিণবঙ্গে। শীতের বিদায় এখন কয়েকদিনের অপেক্ষা মাত্র। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। শুক্রবার থেকে 2-3 দিন 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। ফেব্রুয়ারি মাঝামাঝি এবারের মতো পাকাপাকি বিদায় নেবে শীত। এবার শীতের পথে ঢাল হয়ে দাঁড়িয়েছে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝাট, যার জেরে শীত সেভাবে জাঁকিয়ে বসাতে পারেনি। আপাতত তাপমাত্রা বাড়লেও দক্ষিণবঙ্গের সপ্তাহখানিক তাপমাত্রা নামতে পারে ফের। তবে তার জেরে আদৌ শীতের আমেজ ফিরবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আপাতত দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, কোথাও কোথাও আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আপাতত কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া বৃষ্টি হবে না উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের জেলাগুলি আপাতত শুষ্ক থাকবে আবহাওয়া। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। ফেব্রুয়ারির শেষে শীতের আমেজ উধাও হতে পারে উত্তর থেকেও। চলতি সপ্তাহে কুয়াশা থাকতে পারে উত্তরের জেলাগুলিতে। তো বন্ধুরা, আবহাওয়ার কি আপডেট সেটি তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে অন স্ক্রিন তোমাদের কাছে আমি পড়ে শোনালাম। এই আবহাওয়া দপ্তর থেকে এই একটি বাংলা বুলেটিন বের করে জানিয়ে দেওয়া হয়েছে যে শীত আর সেইভাবে থাবা বসাতে পারবে না। ফেব্রুয়ারি মাসের 15 তারিখের পর থেকে শীতের আর দেখা মিলবে না। বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই যে ঘুরিয়ে শীত একবার পড়তে পারে। শীতের প্রধান কারণ, অর্থাৎ শীত না পড়ার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝাট, যেটি এবছর শীতের প্রথম দিক থেকেই কিন্তু পোয়া হয়ে দাঁড়িয়েছে, যাতে শীত বেশি গুরুতরভাবে সবারই মধ্যে কিন্তু জাঁকিয়ে পড়তে পারছে না। এছাড়াও আরেকটি আপডেট যে সপ্তাহখানেকের মধ্যে ঠান্ডা উধাও হয়ে যাবে, গরমকাল চলে আসছে, আবার সেই ফ্যান, আবার সেই পিচপিচে গরম, আবার সেই লোডশেডিং, আবার সেই ফ্যান, এসি, এগুলো নিয়ে আবার আসতে হবে। প্রাকৃতিক যে ঠান্ডা, অর্থাৎ ঠান্ডার যে মাস, সেটি আরও কিছুদিন হয়তো থাকতে পারতো, এবার অতীব তাড়াতাড়ি কিন্তু বিদায় নিচ্ছে। আবহাওয়া দপ্তর এটি আমাদের কিন্তু জানিয়েছে। বৃষ্টির কোনো জায়গাতেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোনো জায়গাতেই সম্ভাবনা নেই, সব জায়গাতেই প্রায় কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। এটি ছিল একটি আবহাওয়ার বড় আপডেট বন্ধুরা। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তোমাদের সামনে আপডেট এই ধরনের পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা করব। ততক্ষণের জন্য ধন্যবাদ। Thank you.